আমরা যে দোয়ায়ে কুনুত পড়ি, কোন নামাজের সময় দোয়ায়ে কুনুত পড়তে হয়?
এটা তো জানি না।
জানেন না? বলতে পারলে 2000 টাকা পুরস্কার।
শবে বরাতের নামাজের সময় মনে হয়।
শবে বরাতের নামাজের সময়?
জি, হইতে পারে, শিওর।
নামাজ পড়েন আপনি?
পড়ি, কিন্তু খেয়াল নাই হপায়।
হবে খেয়াল নাই? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছে?
1900।
1900, হ্যাঁ।
71।
71। নারীদের জান্নাতের সর্দার কে হবে? কে হবে?
জানি না।
আপনি কি নারী না পুরুষ?
নারী।
আচ্ছা, তাহলে তো আপনার জানার কথা। আপনারা যখন জান্নাতে যাবেন, আপনাদের সর্দারনি কে হবে?
জানি না।
আসরের নামাজ কয় রাকাত?
আসরের নামাজ হচ্ছে
হ্যাঁ। দাঁড়ালাম। জি। কয় রাকাত?
4 রাকাত।
না, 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 না,
আচ্ছা, কাটলাম। মাগরিবের নামাজ কয় রাকাত?
মাগরিবের নামাজ 4 রাকাত।
4 রাকাত?
হ্যাঁ, 4 রাকাত।
সে 4 রাকাত কি সুন্নত না ফরজ?
2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ।
পড়েন মাগরিবের নামাজ?
পড়া হয় না, মানে পড়ি, সব সময় না।
এশারের নামাজ কয় রাকাত?
এশারের নামাজ 9 রাকাত।
9 রাকাত?
হ্যাঁ।
আপনি কয় রাকাত পড়েন?
না, আমি তো 9 রাকাতই পড়ি।
কি মনে? কোরআন শরীফে সবচেয়ে ছোট সূরা কোনটি?
ইখলাস।
সূরা?
ইখলাস।
ইখলাস?
জানি না।
জানো না? কোরআন শরীফে সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা এই যে ইয়াসিন।
সূরা ইয়াসিন?
জি। ইয়াসিন, ইয়াসিন।
ইয়াসিন?
জি।
Sure?
Sure.
100% sure?
100%।
করে দিব না? মাগরিবের নামাজ কয় রাকাত?
মাগরিবের নামাজ হচ্ছে আপনার 5 রাকাত, 4 রাকাত। 4 রাকাত।
4 রাকাত। প্রথমে বলছেন 5 রাকাত, এখন বলছেন 4 রাকাত, কোনটা নিব?
4 রাকাত।
4 রাকাত। তাহলে মাগরিবের নামাজ কয় রাকাত?
4 রাকাত।
4 রাকাত। নামাজ পড়া হয়?
মাঝে মধ্যে নামাজ।
কোন সূরাতে দুইবার বিসমিল্লাহ পড়তে হয়?
কোন সূরাতে দুইবার বিসমিল্লাহ পড়তে হয়? সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। সূরা ফাতিহা বলেন তো একটু প্রথমে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপর?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন কি বিসমিল্লাহ বলছেন দুইবার? কয়বার বলছেন?
না না, একবার।
আচ্ছা, ঠিক আছে। কোন নবী 40 দিন মাছের পেটের ভিতরে ছিলেন?
জানি না।
এটাও জানেন না? তো জানেন কি বলেন?
আমি তো স্কুলে পড়ি, এই সম্পর্কে আমার কোনো ধারণা নাই।
মানে স্কুলে পড়েন, এই জন্য ধারণা নাই। কোন নবী আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Sure?
Sure.
Sure?
Sure.
Sure.
কোন নবী?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন?
কত খ্রিস্টাব্দে?
জি, বলতে পারলে 1000 টাকা পুরস্কার।
এটা তো মনে পড়তেছে না।
হ্যাঁ?
সরি।
নবীজি বলেছেন, আমি উকি দিয়ে দেখেছি জাহান্নামে, সেখানে সবচেয়ে বেশি অধিবাসী হচ্ছে নারী জাতি। জাহান্নামের সবচেয়ে বেশি অধিবাসী হচ্ছে নারী জাতি। তার মানে এই উম্মতের, উম্মতে মুহাম্মাদির একটা বড় অংশের মেয়ে জাহান্নামে যাবে।
আমাদের রব কে?
আল্লাহ।
আমাদের রাসূল?
হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআনে সর্বমোট কয়টি সূরা আছে?
114টি।
100 গুড।
14টি।
কোরআনে সর্বপ্রথম কোন সূরাটি আছে?
সূরা ফাতিহা।
কোরআন শরীফের সর্বশেষ কোন সূরাটি আছে?
নাস।
সূরা নাস। Good, very good. কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা বাকারা।
সূরা Good, very good.
বাকারা।
আচ্ছা, সালাম দেওয়াতে কত নেকি?
90 নেকি।
90 নেকি। সালাম নেওয়াতে কত নেকি?
নেকি।
10 নেকি। মেয়েদের জন্য পর্দা করা ফরজ না সুন্নত?
ফরজ।
ফরজ। গুড, সবগুলো উত্তর দিতে পারতেছে। আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ।
পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ?
14 ফরজ।
14 ফরজ। ওযুতে কত ফরজ?
চারটি।
4 ফরজ। গোসলে?
ফরজ।
3 ফরজ। অ্যাকচুয়ালি গাইস, সত্যি আমি অনেক অনেক বেশি হ্যাপি। ও প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে দিয়েছে। আপনার